আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা সার্ভার ঠিক হয়েছে কি হয়নি। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন মোবাইল দিয়েই, কোনো ব্যাপার না, মোবাইল দিলেও করলে হবে বা কম্পিউটার দিয়ে করলে হবে। তো আমি মোবাইল দিয়ে করেছি। জাস্ট দেখবেন প্রথম যে ওয়েবসাইট, এখানে কিন্তু দুটো ওয়েবসাইট আছে আপনাদের, একটা কৃষক বন্ধু wbgov.in, এইটা একটা আছে। দেখুন তো এটাতে ক্লিক করে দেখি আমরা কি আসছে। আমরা একটু নিচের দিকে চলে আসবো এবং দেখব নথিভুক্ত কৃষকের তথ্য। এখানে ক্লিক করার পর আমাদের কাছে চলে এসেছে এই অপশানটা। দেখুন, অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আমাদের কাছে যে অপশান এসেছে এটাতে হ্যাচ চলে এসেছে। এই হ্যাচ যদি আসে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে সাইট ওপেন হবে না, এটা মাথায় রাখবেন। হ্যাচ চলে আসলে ওই যে অপশানে আমরা ক্লিক করছি নথিভুক্ত কৃষকের তথ্য, অর্থাৎ আমরা স্ট্যাটাস যে চেক করতে চাইছি আমাদের হ্যাচ অপশান আসলে কোনোভাবেই চেক করা যাবে না, আপনারা মিলিয়ে দেখে নেবেন। আমরা একটু নিচের দিকে আসার চেষ্টা করব। আমরা যদি অন্য কিছু জানতে চাই, দেখা যাক অন্য কিছু জানতে চাইলে দিচ্ছে কিনা। কৃষক বন্ধু সম্পর্কিত এটাতে জানতে চাইছি, আমাদের কিন্তু এটাতে ইজিলি দেখাচ্ছে। কৃষক বন্ধু সম্পর্কে আমাদেরকে সব জানাচ্ছে। আমরা একবার ব্যাক করে যাব, ব্যাক করার পর নিচে আসবো, কৃষি বিভাগে ক্লিক করে দেখি এই অপশানটাও কাজ করছে, কিন্তু আমরা আমাদের স্ট্যাটাসকে আদৌ চেক করতে পারছি না। এটা কবে ঠিক হবে এখনও বলা যাচ্ছে না। আপনারা চাইলে হেল্পলাইন নাম্বার রয়েছে, হেল্পলাইন নাম্বারে কিন্তু ফোন করে নিতে পারেন এবং ফোন করে জানতে পারেন যে কবে ঠিক হবে বা কবে স্ট্যাটাস চেক করা যাবে। এনি কোয়েরি থাকলে আপনারা ইমেলও করতে পারেন, ইমেল আইডি এখানে দেওয়া আছে। তাহলে আপনাদের যে ওয়েবসাইট, আপনারা এখানে দুটো ওয়েবসাইট আছে, একটা krishakbandhu.net, আমরা এটাতে একবার ক্লিক করে দেখি। এটাতে ক্লিক করার পর এখানে ফার্মার সার্চ আছে, দেখি আমরা একবার জাস্ট চেক করে দেখি যদি আসে। দেখা যাক, এখানে অনেকগুলো অপশান আছে, ভোটার কার্ড, আধার কার্ড। আমি আধার কার্ড সিলেক্ট করে নিচ্ছি এবং আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবো। এখানে আমি আধার কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি। আধার কার্ড নাম্বার দেওয়ার পর আমরা জাস্ট সার্চ অপশানে একবার ক্লিক করে নেব। দেখা যাক, সার্চ অপশানে ক্লিক করার পর যে অপশান দেখাচ্ছে রিক্যাপচা ভেরিফিকেশন ফেইল্ড, অর্থাৎ এই সার্ভারটা ঠিক হয়নি এখন অবধি, এটাই প্রমাণ করছে। তাহলে আমরা যেটা দেখব, আমরা সবসময় অফিসিয়াল ওয়েবসাইটে দেখব। অফিসিয়াল ওয়েবসাইট দেখার একটাই নিয়ম রয়েছে, এইখানে যে আছে .net, আমরা এটাতে যাব না, আমরা একটু নিচের দিকে চলে যাব। আমরা নিচের দিকে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি krishakbandhu gov.in, government of West Bengal এবং কৃষক বন্ধু লেখা আছে। এই সাইডটাতে আমরা চেক করব আমাদের প্রত্যেক সময়। তাহলে এটা হচ্ছে গভর্নমেন্ট সাইট, কারণ gov.in লেখা আছে, তাই এই সাইডে চেক করলাম আমরা। এখনই আপনাদেরকে সরাসরি চেক করে দেখালাম কৃষক বন্ধুর সাইট এখনও অবধি খারাপ এবং কৃষক বন্ধুর টাকা কবে আসবে এই প্রসঙ্গে যদি বলা যায়, আমার অ্যাকচুয়াল অফিসিয়াল ডেট জানা নেই কবে আসবে, তবে সামনের মাসে হয়তো বা আসতে পারে বা নাও আসতে পারে, এটা অ্যাকচুয়াল বলা খুবই মুশকিল, কারণ অফিসিয়ালভাবে কোনো অ্যানাউন্সমেন্ট আমি শুনতে পাইনি, তাই এখন বলতে পারছি না। যদি জানতে পারি অবশ্যই পোস্ট বা ভিডিও বা শর্টের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 100% রিয়েল বা জেনুইন তথ্যের জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।